अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো আজকে খেলতে চলেছি একটা বাইরের সাথে কাস্টম। তো গাইস দেখতে পেলে বাড়িটা কিন্তু সামনের দিকে রয়েছে, তো আমি এখানে রয়েছি। তো আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছিল, দেখতে তো পাচ্ছ গাইস <laughs> কিরকম আটকে রয়েছে। তো আমি এখানে ড্যামেজ খেয়ে গেলাম, তো এদিকে দৌড়াদৌড়ি করে এসপিটা বাড়িয়ে নিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো বান্দাটা কিন্তু এদিকে রয়েছে, বেরোচ্ছে না। তো আমি ভাবলাম রাশ দিয়ে দিব। তো দেখতে পেলে আমি কিন্তু গ্লোয়াল দিয়ে এমন মুভমেন্ট করে চলে এসেছি। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু এখানে রয়েছে। তো আমি এটাকে মারার চেষ্টা করব, কিন্তু গাইস বান্দাটা কোথায় গেল?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে তাই না? তো দেখতে পেলে বান্দাটা কিন্তু আমাকে পিছন থেকে মারতেছে। তো আমি এখানে মানে দেখতে পেলে গাইস মোটামুটি ড্যামেজ দিয়ে তো মেরে দিলাম। তো দেখতেই পাচ্ছ বাইটা কিন্তু এক রাউন্ড হেরে গেল, তো আমি এক রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন শুরু হয়ে গেল দুই নাম্বার রাউন্ড।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পেলে বান্দারা কিন্তু এদিকে রয়েছে। তো আমি একটু মুভমেন্ট করে গ্লোয়াল ফেলে ফেলে চলে আসলাম। তো বান্দাটা কোথায় রয়েছে আমি এখনো বন্ধুরা দেখতে পাইনি কিন্তু গাইস। তো এখানে লাফালাফি করতেছিলাম কারণ বান্দাটাকে এখনো দেখতে পাইনি। তো এখন এদিকে যাবো, যেয়ে দেখবো বান্দাটা কোথায় রয়েছে। হ্যাঁ চলো, তো দেখতে পেলাম কিন্তু এখানে চলে এলাম। তো বান্দারের সামনে রয়েছে। তো গাইস দেখতে পেলে মোটামুটি ড্যামেজ দিলাম, তো এখন মেরে দেবো। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু মেরে দিলাম, আমি কিন্তু দুই রাউন্ড জিতে গেছি।
Oh my God! Wow!
সে থাক গাইস, এটা তো প্রশ্ন করতে লাগবে না, আপনারা তো জানেনই আপনাদের Arpita Gaming কতটা প্রিয়।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে এখন কিন্তু তিন নাম্বার রাউন্ডে তো আমি এখানে চলে এলাম, গ্রজার রয়েছে পি নাইনটি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি এখানে গ্লোয়াল ফেলে দেখছিলাম বান্দাটা কোথায়, তো এখানে উপরে রয়েছে, দেখতে পেলে জুম শট কয়েকটা দিলাম, কিন্তু গাইস এখন কোথায় জানি চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস এত কষ্ট হওয়ার মতো কিছু হয়নি। তো আমি এখন সামনের দিকে চলে যাবো কারণ বান্দাটা এখানে রয়েছে। তো আমি এদিকে চলে এলাম, দেখতে পেলে গ্লোয়াল এখানে উপরে দিয়ে। তো আমি এখন বান্দাটাকে মারার চেষ্টা করবো। তো গাইস এখন এই সাইডের দিকে যাবো, দেখো তো দেখতে পেলে এখানে কিন্তু রয়েছিল, কিন্তু কোথায় জানি চলে গেছে। তো আমি একদিকে চলে এসেছি, দেখি গাইস এই রাউন্ডটা মারতে পারে কিনা। তো আমার মনে হচ্ছে ভিতর দিকে আসবে, তো আমি ভিতর দিকে চলে যাবো। তো গাইস দেখতে পেলে ভিতর দিকে কিন্তু চলে এসেছে। তো এবারও কিন্তু মেরে দিলাম।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো গাইস বান্দাটা কিন্তু মানে জিরো রাউন্ড আর আমি হচ্ছে তিন রাউন্ড, তো এখন শুরু হয়ে গেল মানে চার নাম্বার রাউন্ড। তো গাইস আপনাদের কি মনে হয় আমি ম্যাচটা বয়া করতে পারবো?
জানি না।
আরে ফুল ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো বান্দাটা এখানে সামনে রয়েছে, তো দেখবো মারতে পারে কিনা। তো গাইস বান্দাটা কিন্তু এদিকে রয়েছে, দেখতে পেলে। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে যদি দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।